হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইনি খন্দকার চলে আসলাম রেশম কুটির থেকে আবারও লাইভে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে অনেক সুন্দর একটা ড্রেস পরে চলে আসছি আবারও আপনাদের মাঝে। সবাই জয়েন হয়ে যাবেন। প্রতিটা লাইভের মতো আমি আজকেও বলবো যে অনেক সুন্দর কিছু কালেকশন আজকে আমি দেখাবো এবং অনেক সুন্দর করে আজকে সাজুগুজু করে আপনাদের সামনে লাইভে চলে আসছে, কারণ আজকের ড্রেসগুলো অনেক গর্জিয়াস এবং অনেক সুন্দর। এগুলো আপনারা পার্টি ড্রেস আর হচ্ছে ঈদ কালেকশন হিসেবেও আপনারা পারচেজ করতে পারেন। তো সবাই একটু জয়েন হয়ে যান। সবাই জয়েন হতে হতে আমি আমার লাইভটা একটু শেয়ার করে দেই। সবাই একটু ফার্স্ট জয়েন হতে থাকেন। তো যারা যারা জয়েন হবেন আমার সাথে লাইভে অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভ দেখছেন এবং আমাদের কালেকশনগুলো কেমন লাগছে, অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো, পাকিস্তানি কালেকশনগুলো আজকে আপনাদের কাছে আমি শোকেস করব। তো সবাই হচ্ছে মিস না করে আমার লাইভটা জয়েন হয়ে যাবেন। আর যারা জয়েন হবেন আমাকে জানাবেন নেটে লাইটে সাউন্ডে অল ওকে আছে কিনা, আমাকে ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, আমাকে হচ্ছে জানিয়ে দিতে হবে। দেন হচ্ছে আমি লাইভটা স্টার্ট করব, ঠিক আছে? তো ওকে, আমি লাইভটা স্টার্ট করে দিই। তো আজকে আমি কালেকশন যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে পাকিস্তানি কিছু কালেকশন দেখাবো এবং অনেক বেশি গর্জিয়াস। অলরেডি হচ্ছে আমি একটা পরে আছি, হ্যাঁ অলরেডি আমি একটা পরে আছি। সো এই কালেকশনগুলো হলো যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই আজকের লাইভটা মিস করবেন না। হ্যাঁ, আজকের লাইভটা মিস করবেন না। প্রাইসও আপনাদের হাতের নাগালের ভেতরেই হচ্ছে, খুবই সীমিত প্রাইসেই হচ্ছে আজকে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা, তো লাইভটা হচ্ছে আমি শেয়ার করে দিলাম। আর যারা যারা আমার সাথে লাইভে যুক্ত হবেন, লাভ লাইক ওয়াও দিয়ে অনেক গার্লস গ্রুপ আছে, সেই গার্লস গ্রুপ গ্রুপগুলোতেও আপনারা লাইভটা শেয়ার করে দিতে পারেন, ঠিক আছে?
ওকে, সো আমি লাইভটা শেয়ার করে দিয়েছি, এখন হচ্ছে আমি কালেকশনে চলে যাব। হুম আমি এখন কালেকশনে চলে যাব। সো আমি দেখানো স্টার্ট করে দিব এখন। হ্যাঁ, সাউন্ড ঠিক আছে না? সাউন্ড দিয়ে দেখলেই হবে। ওকে, তো আমি হচ্ছে ফার্স্টে যে ড্রেসটা পরে আছি এই ড্রেসটা দিয়েই হলো আমি স্টার্ট করব। খুবই সুন্দর একটা পার্টি ওয়্যার কিন্তু আমি পরে আছি আজকে, অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি গর্জিয়াস কিন্তু আজকের ড্রেসটা। তো আজকের ড্রেসটা অনেক বেশি গর্জিয়াস, অনেক বেশি সুন্দর। তো আমি হচ্ছে এই ড্রেসের সাথেই ম্যাচ করে খুব সুন্দর করে কিন্তু রেডি হয়ে চলে আসছি। তো ড্রেসটা হচ্ছে খুবই সুন্দর, অল ওভার করে কিন্তু কাজ করা। হ্যাঁ, অল ওভার কাজ করা ড্রেসটাতে আপনারা দেখতেই পাচ্ছেন ড্রেসটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি গর্জিয়াস। সো এই ড্রেসগুলো যারা আমার সাথে যুক্ত হচ্ছেন তারা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন যে আজকের কালেকশনটা কেমন লাগছে বা আমাকে দেখতে কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে। তো আমি হচ্ছে যেটা পরে আছি প্রথমেই কিন্তু সেটা দিয়ে স্টার্ট করব। দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস আজকে অনেক বেশি গর্জিয়াস, অনেক বেশি গর্জিয়াস। আর কালারটা এত সুন্দর, মানে প্রত্যেকটা কালার খুবই স্ট্যান্ডার্ড। হ্যাঁ, প্রত্যেকটা কালার খুবই স্ট্যান্ডার্ড। তো প্রথমেই হচ্ছে আমি যেটা পরে আছি এটা হচ্ছে একটা অ্যাশ কালার। অ্যাশ কালার আমি যেটা পরে আছি ফার্স্টে হচ্ছে আমি এটাই কিন্তু শো করব। অনেক বেশি সুন্দর। প্রথমটা হচ্ছে অ্যাশ কালার, অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা, নেকের পোর্শনটা খুবই সুন্দর করে কিন্তু কাজ করা আছে। দেখেন আমি ক্লোজ থেকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, নেকের পোর্শনটা, আচ্ছা এই লাইটটা দিয়ে দিতে হবে। হ্যাঁ, নেকের পোর্শনটা খুব সুন্দর করে কাজ করা আছে, ঠিক আছে, অনেক বেশি সুন্দর। দেখেন এত বেশি গর্জিয়াস। এটার ব্যাক পোর্শনটা হচ্ছে সলিড এক কালার হবে, প্লেন, আর ফ্যাব্রিক হবে হলো জর্জেট। আর এটার স্লিভের পোর্শনটা দেখেন, স্লিভটা কত বেশি গর্জিয়াস, স্লিভটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস, অনেক বেশি সুন্দর। আর ড্রেসটা অসাধারণ একটা ড্রেস, আমি তো পরে আছি, দেখতেই পাচ্ছেন যে খুবই সুন্দর লাগতেছে কিন্তু ড্রেসটা, ঠিক আছে। তো এটা হচ্ছে ড্রেসের ডিটেলস। আর এখানে দেখেন নেকের পোর্শনে খুব সুন্দর করে পুঁতি করা আছে, খুব সুন্দর করে পুঁতি করা আছে। ড্রেসটা অনেক বেশি সুন্দর। ড্রেসগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর এই ড্রেসগুলো হচ্ছে আপনারা চাইলে ঈদ কালেকশন হিসেবেও পারচেস করতে পারেন। আমরা মেয়েরা যারা আছি তারা তো আর একটা ড্রেস কিনি না, তিন চারটা ড্রেস হয়ে যায়। সো এই ড্রেসগুলো কিন্তু আপনারা ঈদের দ্বিতীয় দিনেও কিন্তু পরতে পারেন বা ঈদের দিনেও কিন্তু পরে ফেলতে পারেন। এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়টা। প্যান্টটা হবে হচ্ছে সলিড এক কালার, দেখেন খুব শাইনি একটা ফ্যাব্রিক, খুবই শাইনি একটা ফ্যাব্রিক হচ্ছে এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। নর্মাল কোনো ফ্যাব্রিক না এটা, এটা যেহেতু গর্জিয়াস একটা ড্রেস, তো এটা হচ্ছে ফ্যাব্রিকটা খুবই খুবই শাইনি, ঠিক আছে। এটার ওড়নাটা হচ্ছে হবে অর্গ্যানজার উপরে, ওড়নাটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ, ওড়নাটা হচ্ছে অনেক বেশি সুন্দর, আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি। দেখেন ওড়নাটা অনেক বেশি সুন্দর, এই যে এটা হচ্ছে ফুল ওড়নাটা। ওয়াও, কত সুন্দর। এখানে হচ্ছে পুঁতি পাতির কাজ করা আছে, দেখেন খুব সুন্দর অর্গ্যানজা ফ্যাব্রিকের উপর পাতির কাজ করা আছে, আর এখানে কাটওয়ার্ক করে লেস করা আছে। পুরোটা ওড়না জুড়ে হচ্ছে কাটওয়ার্কের লেস করা আছে, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। তো আমি হচ্ছে যেটা পরে আছি সেটাই হচ্ছে একটু দেখিয়ে দিই, যেহেতু এই ড্রেসটা আমি পরে আছি সো এই ড্রেসটা হচ্ছে আমি আর ধরছি না। ফার্স্ট ড্রেসটাই আমি বলবো যে আমি যে ড্রেসের ডিটেলসটা দেখালাম সেটার একটা স্ক্রিনশট নিয়ে নেন। তো এই ড্রেসটা যদি কারোর পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে হচ্ছে আমাদেরকে ইনবক্স করে ফেলেন। প্রাইস জানতে হলে আমাদেরকে ইনবক্স করতে হবে, ঠিক আছে? প্রাইস জানতে হলে আমাদেরকে ইনবক্স করতে হবে, সো ইনবক্স করে ফেলেন খুব জলদি। এটার প্রাইস হচ্ছে আমরা আপনাকে ইনবক্সে বলে দিব। আচ্ছা, এখন এই সেম কালেকশন গুলোর হচ্ছে আরো কিছু সুন্দর সুন্দর কালার্স আছে। দেখেন এই কালারটা কতটা সুন্দর, একটা খুবই সুন্দর পিঙ্ক কালার, হ্যাঁ লাইট পিঙ্ক কালার, এটা হলো অসাধারণ। আর এগুলো যেহেতু পাকিস্তানি কালেকশন, সো পাকিস্তানি কালেকশন গুলো কিন্তু অলওয়েজ সুন্দর হয় এবং গর্জিয়াস হয়, ঠিক আছে। এখন আমি এইটার ডিটেলসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, যারা যারা লাইভে আমার সাথে জয়েন হচ্ছেন একটা করে কিন্তু কমেন্ট করে যেতে হবে, একটা করে কমেন্ট করে আমার লাইভে লাভ লাইক ওয়াও দিয়ে দিতে হবে। এটা হচ্ছে পিঙ্ক ওয়ান, ওয়াও এত বেশি সুন্দর এটা, হ্যাঁ এটা অনেক বেশি সুন্দর। দেখেন ড্রেসটা কত সুন্দর এবং কত গর্জিয়াস, ফুল ড্রেসটা হচ্ছে খুবই সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে, অসাধারণ একটা ড্রেস। এটার স্লিভের পোর্শনটা দেখেন কত সুন্দর, স্লিভটা হচ্ছে অসাধারণ। হ্যাঁ, স্লিভের পোর্শনে খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে, পুরোটা ড্রেসই কাজ করা আছে। এটার ফ্যাব্রিক হবে হচ্ছে জর্জেট, খুবই কমফোর্টেবল ফ্যাব্রিক, খুবই খুবই কমফোর্টেবল। এটার সাথে আপনারা ইনারও পেয়ে যাচ্ছেন, এটার সাথে আপনারা ইনারও পেয়ে যাবেন। হ্যাঁ, ইনার দিয়ে আপনারা ড্রেসটা খুব সুন্দর করে হলো টেলরে দিয়ে বানিয়ে ফেলতে পারবেন। এটার দামানের পোর্শনটা আমি একটু দেখিয়ে দিই। দামানের পোর্শনটা হচ্ছে এরকম হবে, নিচে হচ্ছে কাটওয়ার্ক করা আছে। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসই হলো নিচে কাটওয়ার্ক করা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর করে হচ্ছে ড্রেসগুলো মেক করা হয়েছে, ডিজাইন করা হয়েছে। সো যাদের যাদের ভালো লাগবে একটা করে স্ক্রিনশট নিয়ে হচ্ছে আপনারা ইনবক্স করে ফেলেন আমাদের পেজে, আমরা হচ্ছে আপনাদেরকে প্রাইস বলে দিব। হ্যাঁ আপু, দাম কত? দামের জন্য ইনবক্স করে ফেলেন আপু, এখনই ইনবক্স করে ফেলেন, কারণ হচ্ছে খুবই লিমিটেড স্টক, স্টক আউট হওয়ার আগে হচ্ছে ইনবক্স করে ফেলেন। দেখেন এটার ওড়নাটা কত সুন্দর, এটার ওড়নাটা অনেক বেশি সুন্দর, অর্গানজা ফ্যাব্রিকের উপরে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ওড়নাটা কিন্তু অসাধারণ, ঠিক আছে। দেখেন ড্রেসটা অনেক অনেক বেশি সুন্দর। আর এটার হচ্ছে প্যান্টের কাপড়টাও হচ্ছে আপনারা সলিড এক কালার পেয়ে যাবেন। হ্যাঁ, সলিড এক কালার পেয়ে যাবেন। দেখেন ড্রেসটা অনেক সুন্দর। তো যাদের ভালো লাগবে একটা করে স্ক্রিনশট নিয়ে আপনার ইনবক্স করে ফেলেন। আর অর্ডার কনফার্ম করার জন্য আপনার নাম, ঠিকানা, টেলিফোন নম্বর সহ আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে, তাহলে হচ্ছে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে হচ্ছে ড্রেসগুলো আপনারা বাসায় বসেই পেয়ে যাচ্ছেন। আর ঢাকার ভেতর ডেলিভারি চার্জ হচ্ছে সত্তর টাকা, ঢাকার বাহিরে হচ্ছে একশো বিশ টাকা। তো সবাই হচ্ছে দেরি না করে এখনই ইনবক্স করে ফেলেন, অর্ডারটা কনফার্ম করে ফেলেন। আচ্ছা, এখন আমি আমার যে আমি যে এটা পরে আছি সেটার হচ্ছে মোট দুইটা কালার ছিল, সেটা আমি দেখিয়ে দিয়েছি। এখন আমি যেটা দেখাবো সেটা ডিজাইনটা আলাদা, কিন্তু এটাও হচ্ছে পাকিস্তানি কালেকশন, ঠিক আছে। এটার অনেক সুন্দর সুন্দর আরো কালার আছে, এই কালারগুলো দেখতে হলে হচ্ছে আমার সাথে লাইভে থাকতে হবে, ঠিক আছে। এগুলোর খুব সুন্দর সুন্দর কিছু কালার আছে, খুবই স্মার্ট কিছু কালার আপনারা পেয়ে যাচ্ছেন। ওয়াও, এই কালারটাও অনেক বেশি সুন্দর। দেখেন কতটা সুন্দর কালেকশনগুলো, অনেক সুন্দর। পাকিস্তানি কালেকশন মানেই কিন্তু অসাধারণ কিছু, মানে সোভার কালেকশন। হ্যাঁ, ড্রেসটা অনেক সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, স্লিভেও হচ্ছে আপনারা খুব সুন্দর কাজ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, স্লিভেও হচ্ছে খুব সুন্দর করে কাজ করা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর প্রত্যেকটা ড্রেস। আর এটার ব্যাক পোর্শনটা হচ্ছে সলিড এক কালার থাকছে, এটার সাথে আপনারা ইনার পেয়ে যাচ্ছেন। ফ্যাব্রিক যেহেতু জর্জেট, সো এটার সাথে হচ্ছে আপনারা ইনার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটার ওড়নাটা মানে এত বেশি গর্জিয়াস, এটার ওড়নাটা দেখলে আপনারা পুরাই মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন ওড়নাটা কত সুন্দর, ওয়াও, ওড়নাটা হচ্ছে অনেক বেশি সুন্দর। দেখেন কত সুন্দর লাগছে না কালারটা, অনেক বেশি সুন্দর ওড়নাটা। আর এটার সাথে হচ্ছে আপনারা প্যান্টের কাপড়টাও হলো শাইনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আর এটার এই ওড়নাটা কিন্তু জর্জেট ফ্যাব্রিকের ভেতরে, এটা কিন্তু অর্গ্যানজা না। আর এটারও সলিড এক কালার পেয়ে যাচ্ছেন, একটা শাইনি ফ্যাব্রিক। হ্যাঁ, শাইনি ফ্যাব্রিক হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে এটার ফুল ড্রেসটা।
তো যাদের যাদের ভালো লাগবে একটা করে স্ক্রিনশট নেন, নিয়ে হচ্ছে আমাদেরকে ইনবক্স করে ফেলেন। ইনবক্সে আপনাদেরকে প্রাইস ডিটেলস বলে দেওয়া হবে, ইনবক্সে আপনাদেরকে প্রাইস ডিটেলস বলে দেওয়া হবে, ঠিক আছে? এখন দেখাবো হচ্ছে আমার ফেভারিট কালার, সেটা হচ্ছে রেড। আমার রেড কালার তো অনেক বেশি পছন্দ, সো এই ভাইব্রেন্ট কালারগুলো হচ্ছে আমার অনেক বেশি ভালো লাগে। এটা হচ্ছে ফুল ওয়েডিং একটা ড্রেস, আপনারা কিন্তু যে কোনো বিয়ের অনুষ্ঠানে এই ড্রেসগুলো পরে চলে যেতে পারবেন। এবং সামনে যেহেতু ঈদ, অনেকেই হচ্ছে রোজার আগেই শপিং শেষ করে ফেলতে চায়, তো তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো বেস্ট হবে, ঠিক আছে? ওয়াও, এই কালারটা অসাধারণ, তাই না? অনেক বেশি গর্জিয়াস, এটা অনেক বেশি সুন্দর। দেখেন খুব সুন্দর করে হচ্ছে সিলভার কালারের সুতা দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। হ্যাঁ, এমব্রয়ডারি কাজ করা আছে, দামানের পোর্শনটা অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে। দেখেন এটা হচ্ছে এটা দামানের পোর্শনটা, আমি ক্লোজ থেকে দেখিয়ে দিয়েছি যাতে করে আপনাদের দেখতে সুবিধা হয়। হ্যাঁ, তো এটা হচ্ছে ফুল ড্রেসটা। এটার সাথে আপনারা ওড়না পেয়ে যাচ্ছেন, অনেক গর্জিয়াস একটা ওড়না, ফুল ওড়নাই হচ্ছে অল ওভার কাজ করা। দেখেন ফুল ওড়নাটাই হচ্ছে অল ওভার কাজ করা। ওয়াও, কতটা সুন্দর। আর এটার সাথে সেম প্যান্টের কাপড় সলিড এক কালার পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তো যাদের ভালো লাগবে একটা করে স্ক্রিনশট নিয়ে নেন। স্ক্রিনশট নিয়ে হচ্ছে আপনার নাম, ঠিকানা, টেলিফোন নম্বর সহ অর্ডারটা কনফার্ম করে দেন, আর প্রাইজের জন্য ইনবক্স করে ফেলেন। প্রাইজের জন্য সবাই ইনবক্স করে ফেলেন। তো এটার হচ্ছে অ্যানাদার আরো একটা কালার আছে, সেটা হচ্ছে একটা মাস্টার্ড কালার। হ্যাঁ, মাস্টার্ড কালার একটা আছে, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, এই কালারটাও অনেক বেশি সুন্দর। সো এটার ডিটেলসে আমি চলে যাই। হ্যাঁ, এটার কালারটা খুবই সুন্দর, দেখেন এটা কতটা সুন্দর। প্রত্যেকটা কালারই অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক অনেক বেশি সুন্দর, ঠিক আছে? প্রত্যেকটা কালার কম্বিনেশনই খুবই খুবই সুন্দর। তো আমি যেটা পরে আছি ওটা ওগুলো তো আমি ফার্স্টে দেখিয়েই দিয়েছি। এটার ওড়নাটাও পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনারা জর্জেট ফ্যাব্রিকের ভেতর, এবং ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস। দেখেন এখানে কিছু সেলফ ওয়ার্ক করা আছে। হ্যাঁ, এখানে কিছু সেলফ ওয়ার্ক করা আছে, তো ওড়নাটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস, ঠিক আছে? এটা হচ্ছে এটা ওড়নাটা, এটা হলো ওড়নাটা। মাহিরা আঞ্জুম, সুন্দর collection, thank you so much. পছন্দ হলে হচ্ছে এখনই ইনবক্স করে ফেলতে হবে। হ্যাঁ, প্রাইজের জন্য ইনবক্স করে ফেলতে হবে। তো যাদের যাদের ভালো লাগবে একটা করে স্ক্রিনশট নিয়ে নেন, খুবই ফাস্ট।
ইনবক্স করে ফেলেন, আমরা হচ্ছে আপনাদেরকে প্রাইস ডিটেলসটা দিয়ে দিব। হ্যাঁ, তো এটা হচ্ছে যাদের ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলেন। ওকে, এখন দেখাবো হচ্ছে আরো কিছু কালেকশন, সেটা হচ্ছে ডিজাইনটা আলাদা হবে। ডিজাইন এখন আমি আলাদা একটা ডিজাইনে চলে যাব, কিন্তু এগুলো হচ্ছে আমাদের খুবই সুন্দর পাকিস্তানি কালেকশন, এক্সক্লুসিভ কালেকশন আমাদের, হ্যাঁ আমাদের পেজের। তো ড্রেসগুলো একদমই মিস করা যাবে না। দেখেন প্রত্যেকটা ড্রেস জাস্ট ওয়াও। প্রাইসের জন্য সবাই ইনবক্স করে ফেলেন। হ্যাঁ, দেখেন কতটা সুন্দর এবং গর্জিয়াস কাজ করা ড্রেসটা, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে, ড্রেসটা অনেক সুন্দর। তো এই ড্রেসটা আপনাদের পছন্দ হলে এখনই হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলতে হবে। হ্যাঁ, প্রাইসের জন্য ইনবক্স করে ফেলেন। আর এটার দোপাট্টাটা হচ্ছে অর্গ্যানজা হবে। হ্যাঁ, এটার দোপাট্টাটাও পেয়ে যাচ্ছেন আপনারা অর্গ্যানজার ভেতরে। এটা হচ্ছে দোপাট্টাটা অনেক সুন্দর, অনেক অনেক বেশি সুন্দর, ঠিক আছে? খুবই সুন্দর করে দেখেন কাটওয়ার্ক করা আছে। হ্যাঁ, প্রত্যেকটা ওড়নাই হচ্ছে এটা আপনারা কাটওয়ার্ক পেয়ে যাবেন। আর প্যান্টের কাপড় আর ইনারের কাপড় কিন্তু আপনারা সব একসাথেই পেয়ে যাবেন। প্যান্টের কাপড় হচ্ছে সলিড এক কালার, সলিড এক কালার থাকতেছে না। তো যাদের ভালো লাগবে একটা করে স্ক্রিনশট নিয়ে নেন। এটার যদি আপনাদের ভালো লেগে থাকে, এটার আরো দুইটা কালার আছে, তো কালার দুইটা মিস করা যাবে না। একটা স্ক্রিনশট নিয়ে আপনি হচ্ছে আমাদের পেজে ইনবক্স করে ফেলেন, হ্যাঁ রেশম কুটিরে ইনবক্স করে ফেলেন, তাহলে হচ্ছে আপনি আপনার প্রাইসটা জেনে ফেলবেন এবং অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। দেন কালার হচ্ছে ইয়েলো, ইয়েলো কালার এত বেশি সুন্দর, দেখেন ড্রেসটা কত বেশি সুন্দর, খুবই এক্সক্লুসিভ কালেকশন এগুলো। হ্যাঁ, এগুলো কিন্তু কোনো নর্মাল কালেকশন না। এই কালারটা অনেক বেশি ভাইব্রেন্ট, যারা একটু ভাইব্রেন্ট কালার পরতে পছন্দ করেন যেসব আপুরা, তাদের জন্য হচ্ছে খুবই বেস্ট। দেখেন কতটা সুন্দর, কতটা সুন্দর কালেকশন। দেখেন এটা অনেক সুন্দর করে ডিজাইন করা আছে, এখানে ফ্লাওয়ার আছে খুব সুন্দর করে, এবং হচ্ছে পুঁতির ওয়ার্ক করা আছে, আর হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে ফুল ড্রেসটা জুড়ে, ফুল ড্রেসটা জুড়ে করা আছে। আর স্লিভের পোর্শনটা হচ্ছে এখানে আপনারা খুব সুন্দর করে পেয়ে যাচ্ছেন। আর এখানে হচ্ছে কাটওয়ার্ক থাকছে। হ্যাঁ, এটা টেলরকে দিলে খুব সুন্দর করে কাটওয়ার্ক করে ডিজাইনটার অনুযায়ী স্লিভ আপনাদেরকে মেক করে দিবে, ঠিক আছে? তো এটার আমি যেহেতু ডিজাইনটা ফার্স্টেই দেখিয়েছি, আমি কালারটা দেখিয়ে দিচ্ছি। এটার ওড়নাটাও অনেক বেশি সুন্দর, সেম অর্গানজা ফ্যাব্রিকের উপরেই এটা হবে, ঠিক আছে?
এটা হচ্ছে এটার ওড়নাটা। ওয়াও, এই কালারটা দেখেন কত বেশি সুন্দর লাগতেছে। কাজটা হচ্ছে এই কালারের সাথে অনেক বেশি সুন্দর লাগতেছে। সরি, তো এই এই ড্রেসটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে হচ্ছে ইনবক্স করে ফেলেন। ইনবক্সে হচ্ছে আপনাদেরকে প্রাইস ডিটেলস দিয়ে দেয়া হবে। হ্যাঁ, প্রাইস ডিটেলস আপনাদেরকে দিয়ে দেয়া হবে, ঠিক আছে। আর আমি যেটা পরে আছি এটাও যদি ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই হচ্ছে আমাদেরকে ইনবক্স করে ফেলতে হবে। আমার পরাটাও হচ্ছে আমি ফার্স্টেই দেখিয়ে দিয়েছি, হ্যাঁ পরাটাও ফার্স্টে দেখিয়ে দিয়েছি। তো যাদের যাদের ভালো লাগবে একটা করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিতে হবে। এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে খুবই সুন্দর একটা লাইট পিঙ্ক কালার। এই কালারটা হচ্ছে অনেক বেশি সুন্দর, হ্যাঁ লাইট পিঙ্ক কালার। সো এই কালারটা হচ্ছে আমি এখন আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটারও সেম ওড়নাটা অর্গেনজার মধ্যে থাকছে, দেখেন ওয়াও অনেক বেশি সুন্দর। দেখেন এটার হচ্ছে সেম অ্যাজ it is কাজ করা হবে, জাস্ট কালারটা আলাদা। প্রাইস খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আর হচ্ছে এগুলো যেহেতু পাকিস্তানি কালেকশন, তো এগুলোর যা প্রাইস হয় তার থেকেও আরো কম প্রাইসে আপনারা ড্রেসগুলো পেয়ে যাবেন। সো আমাদের পেজে খুবই দ্রুত ইনবক্স করে দিতে হবে, কারণ হচ্ছে আমাদের স্টক খুবই লিমিটেড, আর সামনেই যেহেতু রোজা চলে আসছে, সো যারা এই ড্রেসগুলো পেতে চান তারা আজকে ইনবক্স করে ফেলেন, হ্যাঁ এখনই ইনবক্স করে ফেলেন। আর হচ্ছে আমার লাইভ চলাকালীনও ইনবক্স করে ফেলতে পারেন আপনারা। এই কালারটা আমার কাছে কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে, তাই না? অনেক বেশি সুন্দর কালারটা। আর ওড়নাটা এত বেশি গর্জিয়াস, কি বলবো, প্রত্যেকটা ওড়নাই হচ্ছে অনেক বেশি সুন্দর। তো প্রত্যেকটা ওড়না অনেক বেশি সুন্দর। এটা যদি ভালো লেগে থাকে তাহলে হচ্ছে আপনারা ইনবক্স করে ফেলেন, হ্যাঁ ইনবক্স করে ফেলেন, আপনাদেরকে প্রাইস আমরা বলে দিব। আর আমি যেটা পরে আছি এটা কিন্তু ফার্স্টেই দেখিয়ে দিয়েছি, তো আমার পরার যেটা আছে এটা ভালো লেগে থাকলে ইনবক্স করে ফেলতে হবে।
তো আজকের কালেকশনগুলো কিন্তু এগুলোই ছিল। প্রাইসের জন্য এখনই ইনবক্স করে ফেলেন আমাদের রেশম কুটিরে। আর নেক্সট আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমাদের পেজে আসছে, তো সবাই একটা করে লাইক ফলো দিয়ে আমাদের পেজের সাথেই থাকবেন। তো আজকে এ পর্যন্তই ছিল। আমি ইমি খন্দকার নেক্সট লাইভে আরো সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আপনাদের সামনে লাইভে চলে আসব। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের পেজ রেশম কুটিরের সাথেই থাকবেন।